Assalamualikum wr wb। এই ডিসপ্লেটার সমস্যা ছিল, ভিতরের লাইটগুলো কেটে গিয়েছিল, একটা বা দুইটা লাইট ছিল, হালকা একটু একটু দেখা যেত। পরবর্তীতে এটা আমি মডিফাই করে লাইটটা চেঞ্জ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ এখন আমার এই ডিসপ্লেটা ওকে। এই ডিসপ্লেটা চেঞ্জ করার প্রয়োজন পড়েনি, যদিও এখানে হালকা একটু স্পট রয়েছে, বাট এটা কোনো সমস্যা নয়, কারণ কাস্টমার নিয়ে আসছে, বলছে ভাই কোনো ক্রমেই আমি নতুন ডিসপ্লে লাগানোর সামর্থ্য রাখি না, এখন আপাতত আমাকে একটা সলিউশন করে দেন। পরবর্তীতে আমি আমার যে পুরনো ডিসপ্লে ছিল এই ডিসপ্লে থেকে ব্যাক পার্টটা খুলে জাস্ট প্যানেলটা ব্যাক পার্টে লাগিয়ে ফিট করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার ডিসপ্লেটা ওকে হয়ে গিয়েছে। কেউ যদি এরকম কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন।